জাহিলিয়াত যুগের অজানা কাহিনী। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহ তাআলা আনহা কর্তৃক বর্ণিত, অন্ধকার যুগে আরব সমাজে চারটি বিবাহ প্রথা ছিল। প্রথম প্রথা, যা আজও মুসলিম সমাজে চলমান, কনের মোহরানা ঠিক করার মাধ্যমে উভয় পক্ষের বোঝাপড়ার মাধ্যমে স্বীকৃতি লাভ। দ্বিতীয় প্রথা নিকাহে ইসতিবযা নামে পরিচিত। স্বামী তার স্ত্রীকে ঋতুজনিত সময় পার হবার পর কোনো জ্ঞানী, গুণী ও শক্তিধর পুরুষের কাছে তার স্ত্রীকে মিলিত হওয়ার জন্য প্রস্তাব পাঠাতেন। গর্ভধারণ না হওয়া পর্যন্ত স্বামী তার স্ত্রীর কাছে মিলিত হওয়ার জন্য যেতেন না। গর্ভধারণের আলামত স্পষ্ট হওয়ার পর স্ত্রীর সাথে তার স্বামী মিলিত হতেন। হিন্দুস্থানি পরিভাষায় এ বিবাহকে নিয়োগ বলা হতো। অর্থাৎ এই জাহিলিয়াত বিবাহটি ছিল স্বামী কোনো সুপুরুষের কাছে তার স্ত্রীকে সোপর্দ করতেন। নাউজুবিল্লাহ মিন জালেক, আস্তাগফিরুল্লাহ।